বলো।
হাসতে দেখো গাইতে দেখো, দেখেন কেন হাসি স্বামীর বড়া শুনছেন?
বোঝে না কেউ তো চিনল না,
বুঝছেন না?
বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না।
ব্যথা নোনা
আ
আ
এই আমাকে হাসতে দেখো গাইতে দেখো,
আমাকে আরে রে আরে রে
অনেক কথা আমায় দেখো।
দেখো তুমি বাবা।
আচ্ছা, তুমি এখন একটা ছড়া বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বসে বসে টুইঙ্কেল টুইঙ্কেল বলো, বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Adventure, find your high, like a number in the sky.
হ্যাঁ, সাবাস।
দেখি দেখি দেখি।
একটু পরে দেখো, একটু পরে দেখো, আরেক আরেক ওয়ান টু বলো, ওয়ান টু বলো। মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, বলো। আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
ও মাইয়া রে অপরাধী রে, আমার যত গলা ভালো সবাইকে যাইয়া দে, অনেক খেলা উড়ে
কে?
দেখি।